3200 টাকা করে আমাদের স্টার্টিং প্রাইস থাকছে।
আচ্ছা,
এই রেটে কমপ্লেক্সের ভেতরে সমস্ত অ্যামিনিটিস দিয়ে উইথ সুইমিং পুল, আপনার ক্লাব হাউস, জগার্স ক্লাব, বাস্কেটবলের জায়গা, বাচ্চাদের প্লেগ্রাউন্ড, বড়দের বয়স্ক লোকেদের জন্য বসার জায়গা, আপনার ভেতরে মার্কেটও থাকছে। এখানে অনেক ভালো ভালো স্কুল আছে, বাথটাবও লাগিয়ে দিয়েছি। চতুর্দিকের ভিউটা দেখুন, 4 কাঠার ওপর বাংলোটা তৈরি হচ্ছে, আর 2 কাঠা জায়গা সে বাগান রাখছে। একটা স্ট্যান্ডার্ড সাইজ সুইমিং পুল আছে, পুরো গাছ দিয়ে ঘেরা জায়গাটা। এটা অক্সিজেনের একদম প্রাণকেন্দ্র। প্রাকৃতিক সৌন্দর্য বজায় রেখে সুন্দরভাবে গুছিয়ে আমরা করছি। সমস্ত কিছু স্ট্যান্ডার্ড মেটেরিয়ালস দিয়ে করছি। ফ্ল্যাটের এলিভেশনটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলে তৈরি। একদিকে সিঁড়ি পাবেন, একদিকে স্লোপিং পাবেন। ওপেন কিচেন দেওয়া হচ্ছে, dining space, balcony,
Open balcony, master bedroom.
সব দিক থেকে আপনার খোলা লোন পাওয়া যায়।
আর এখানে মেটেরিয়াল কি ইউজ করবেন যেগুলো আপনারা ইউজ করছেন?
সব জাগুয়ারের মেটেরিয়ালস। স্যার, আমি সানশাইন গ্রিন সিটি থেকে বলছিলাম, আমার নাম বিশ্বজিৎ দে। আসুন, আমাদের একটা সুন্দর মেগা প্রজেক্ট হচ্ছে, আপনারা দেখুন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা একটাকে উপলব্ধি করুন।
হুম
হ্যাঁ, আসুন, আমাদের এখানে ফ্ল্যাট আছে, bungalow আছে, হ্যাঁ, সবই সাধ্যের মধ্যে, একদম
হুম, সবই সাধ্যের মধ্যে আর কি। আর সঙ্গে লোনের সুবিধা রয়েছে, লোন করে মনে করলে কিনতে পারবেন।
মধ্যবিত্ত মানুষ যাতে আমাদের কাছে আসতে পারে, হ্যাঁ, নিতে পারে, তার জন্যই আমরা সমস্ত রকম বন্দোবস্ত রেখেছি।
হুম হুম, আচ্ছা
ঠিক আছে, আপনাদের লোন ফেসিলিটিও অ্যাভেলেবেল এখানে, আপনারা লোনও পেয়ে যাবেন।
আচ্ছা, চলুন তো দেখে নেওয়া যাক।
হ্যাঁ, আসুন, এই আমাদের এন্ট্রেন্স।
হুম, এখান থেকে ডাইরেক্ট কি, এটা হচ্ছে এন্ট্রান্স।
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমাদের সুন্দর করে সাজানো হয়েছে গাছপালা দিয়ে। আচ্ছা, আমাদের এই সুন্দর ফ্ল্যাটের এলিভেশনটা দেখুন। হ্যাঁ, এই এলিভেশনটা দেখতে থাকুন। আমাদের এই ফ্ল্যাটের এলিভেশনটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলে তৈরি। আসুন একটা ফ্ল্যাট দেখাই, আপনাদের ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এখনো কাজ চলছে, কিছু কিছু কাজ বাকি আছে।
হ্যাঁ, এই আমাদের পোডিয়াম, এটা সিঁড়ি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এইখানে আপনার দেখুন স্লোপিং করা আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, এটা মোটামুটি কদিন লাগবে হ্যান্ড ওভার হতে?
হ্যাঁ, তো যার হ্যান্ড ওভার আমরা দিতে আছি, ঠিক আছে, তো সবই রেডি আছে।
আচ্ছা, হুম হুম,
আর এখানে 5-6টা ফ্ল্যাট ফাঁকা আছে, বাকি সব সেল হয়ে গেছে।
বাকি সব সেল হয়ে গেছে আর কি।
এখন আমাদের 3 BHK একটা মডেল ফ্ল্যাট আপনাকে দেখাই।
হুম
হ্যাঁ, দেখলে আশা করি ভালো লাগবে। আর এমনিও দেখুন, এই যে আমাদের প্যাচেস সব রেডি হয়ে গেছে, মানে 99% জব কমপ্লিট ফ্ল্যাটের।
হুম, আচ্ছা,
ঠিক আছে।
আর কি এমন কিছু কাজই নেই আর কি।
হ্যাঁ, আর ফিনিশিংয়ের যতটুকু টাচিং কাজ আর কি।
হ্যাঁ, আচ্ছা, স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকবে এখানে আপনাদের?
এটা 3200 টাকা করে আমাদের স্টার্টিং প্রাইস থাকছে।
আচ্ছা, হুম,
ঠিক আছে, এই 3 BHK flat দেখুন, মডেল ফ্ল্যাট।
অ্যাড্রেস রেডি রাখা হয়েছে আর কি, যে কেমন লাগবে এটাকে, এটা।
হ্যাঁ, এটা কিচেন, হ্যাঁ, ওপেন কিচেন দেওয়া হচ্ছে।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, এটা আপনার ডাইনিং স্পেস।
ডাইনিং স্পেসের মধ্যে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটা আপনার ব্যালকনি,
হুম, ওপেন ব্যালকনি। হুম, খুব ভালো ভিউ পাওয়া যাবে।
সুন্দর ব্যালকনি,
একটু টাইম স্পেন্ড করলে পরে একদম এসির ফিল আসবে, মানে এত হাওয়া এখানে।
এবং প্রত্যেকটা ফ্ল্যাটের তিনটে দিক করে খোলা, প্রত্যেকটা ফ্ল্যাটের, মানে কোনো ফ্ল্যাটের দরজা জানলা আপনার টাচ হবে না, ঠিক আছে?
হুম খোলা। হুম হুম হুম। আচ্ছা, পুরো এয়ারই থাকবে আর কি।
পুরো এয়ারই থাকবে।
আচ্ছা, দেখাই যে কেমন টাইপের কাজ করা আছে।
আপনাদেরকে দেখাই। আচ্ছা দেখুন, আমাদের এইসব জাগুয়ার্সের ফিটিংস দেওয়া হচ্ছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
টয়লেট, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা,
আচ্ছা আসুন, এই বেডরুম দেখুন।
এটা একটা বেডরুম।
হ্যাঁ, এটা বেডরুম, এটা, হ্যাঁ আচ্ছা, এইটা মাস্টার বেডরুম দেখুন, সব দিক থেকে আপনার খোলা, মনে হবে পুরো বাড়িটাই ব্যালকনির ওপর দাঁড়িয়ে আছে।
হুম। আচ্ছা, তাড়াতাড়ি বুক করুন, মোটামুটি তো সব বুকিং হয়েই গেছে। মাস্টার বেডরুম. আচ্ছা আচ্ছা, যদি কেউ চান যে আপনার লোন করে কিনবেন, সেক্ষেত্রে মোটামুটি।
হ্যাঁ, এখানে 10% দিয়ে 90% লোন পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা। হুম। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম।
অ্যাটাচ আপনার মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম।
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, এই আর একটা রুম,
আচ্ছা, এটা হলো একটা রুম। হুম হুম।
এই আর একটা রুম, ঠিক আছে?
আচ্ছা, দেখুন কত বড় বড় মিরর।
আপনি দেখুন পুরোটাই মনে হবে আপনি ব্যালকনির ওপর আছেন।
হ্যাঁ হ্যাঁ, উইন্ডো, বড় বড় উইন্ডো দেওয়া আছে আর কি।
হ্যাঁ, আপনাকে সব উইন্ডো, হ্যাঁ, মানে আপনি টোটাল জায়গাটাই আপনার ব্যালকনি আলাদা করে আর রুম আলাদা করে ব্যাপারটা এরকম হচ্ছে না, প্রায় প্রত্যেকটা রুমই ব্যালকনির মতো হচ্ছে, একদম চতুর্দিক খোলা, কোনো দিক আপনার বন্ধ নেই।
হুম, এক্স্যাক্টলি। হুম হুম। সব ভালো এয়ারই হবে আর কি।
দেখুন সব দিকটাই খোলা, প্রত্যেকটা দিক খোলা, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে কমন বাথরুম।
আসুন। হ্যাঁ,
হুম। আর এখানে মেটেরিয়াল কি ইউজ করবেন যেগুলো আপনারা ইউজ করছেন?
এসব জাগুয়ারের মেটেরিয়ালস দেওয়া হচ্ছে, অল আর জাগুয়ার।
আচ্ছা, অল আর জাগুয়ার, মানে এই টাকার মধ্যেও জাগুয়ার ইউজ করা হচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এখানে রাজারহাটের বুকে আমার ধারণা অনুযায়ী এই রেটে কমপ্লেক্সের ভেতরে সমস্ত অ্যামিনিটিস দিয়ে উইথ সুইমিং পুল, আপনার ক্লাব হাউস সব কিছু থাকবে, সমস্ত অ্যামিনিটিস থাকবে, জগার্স ক্লাব, আপনার বাস্কেটবলের জায়গা, হ্যাঁ, সমস্ত কিছু, অনেক রকম অ্যামিনিটিস থাকছে, বাচ্চাদের প্লেগ্রাউন্ড, বড়দের বয়স্ক লোকেদের জন্য বসার জায়গা, হ্যাঁ, সমস্ত কিছু, হ্যাঁ, আর এরিয়া,
হুম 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 হুম। সব থাকবে। হুম হুম হুম। আচ্ছা, মানে আলাদা একটা এরিয়া আর কি, মানে আমি এটুকু বলতে পারি যে এখান থেকে কোথাও যেতে হবে না।
সমস্ত কিছু এর মধ্যে ইনক্লুডেড থাকছে। আপনার ভেতরে মার্কেটও থাকছে, সব কিছু থাকছে।
হুম হুম।
আর এই রেটের মধ্যে আপনাকে এত বড় প্রজেক্টের মধ্যে কেউ সেরকমভাবে দেবে বলে আমার মনে হয় না।
এক্স্যাক্টলি।
এই যে দেখলেন ফ্ল্যাট, এই ফ্ল্যাট এরকমভাবে সোজা এটাকে ফ্ল্যাট জোন করা হয়েছে।
আচ্ছা,
এখানে অনেকগুলো ফ্ল্যাট উঠবে। আর হ্যাঁ, 14টা টাওয়ার হবে।
কতগুলো মোটামুটি ফ্ল্যাট হবে এখানে? আর 14টা টাওয়ার হবে। হুম।
হ্যাঁ, আর আপনার এর ভেতরে ক্লাব হাউস, জিম টিম সবই এই সেক্টরটা চলে আসছে।
সব থাকবে এখানে আর কি। হুম।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনার এই দিকটায় দেখুন ল্যাম্পপোস্ট, হ্যাঁ, সমস্ত কিছু লাগানো হয়ে গেছে, রোড, হ্যাঁ, সুন্দর করে রোড তৈরি হয়ে গেছে, একদম বসবাসযোগ্য এখন।
সব, হ্যাঁ হ্যাঁ, রোডও তৈরি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আর এই অপোজিটে শুরু হচ্ছে আপনার bungalow.
অপোজিটে শুরু হচ্ছে bungalow.
হুম
আচ্ছা, এইখানে জায়গাটার বর্ণনা দিই। আপনারা আসছেন লাউহাটি দিয়ে, মানে রাজারহাটে দিয়ে, তো রাজারহাট দিয়ে ঢুকছেন আপনারা।
হুম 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 হুম।
আমরা এই প্রজেক্টের ভেতর দিয়ে একটা 2 কিলোমিটারের রাস্তা তৈরি করছি।
আচ্ছা,
এই রাস্তাটা চলে যাবে কালুর মোড়ে, ঠিক আছে?
কালুর মোড় চলে যাবে।
এই কালুর মোড়ের সাথে আপনাদের নিউটনের কানেকশান হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো এই নিউটন আমরা কানেকশান দিয়ে দিতে পারছি।
হুম।
এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা।
এখন আমরা rajarhat দিয়ে এন্ট্রি নিচ্ছি, এরপর আমরা নিউ টাউনে গেটে আমরা বেরিয়ে পড়ব, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
এটাই। আর আপনি rajarhat-এর যত রকম বাস আছে, পোলেরহাট, শ্যামবাজার, হ্যাঁ, হাড়োয়া, ডানকুনি, আপনার 211, এই সমস্ত বিভিন্ন রুট আছে, বিভিন্ন 10-12টা রুট আছে, সেসব বাসগুলো পাবেন এখন প্রজেক্টে আসার জন্য।
হুম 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 হুম। আচ্ছা।
আর ওদিক থেকেও অটো, টোটো, হ্যাঁ, আপনার নানা রকম ভেহিকলস, হ্যাঁ, সব জায়গা থেকে আসা ইজি।
হুম। মানে সব জায়গা থেকে আসাটা ইজি আর কি এখানে। হুম
আপনার এয়ারপোর্ট এখান থেকে 9 থেকে 10 কিলোমিটার পড়ছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
এরপরে আরও শর্ট হয়ে যাবে, সামনে দিয়ে যে গেলে ওটা 7-8 কিলোমিটার হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
আর আপনার এখানে মোটামুটি আমরা একটা প্রাকৃতিক সৌন্দর্য বজায় রেখে সুন্দরভাবে গুছিয়ে আমরা করছি, হ্যাঁ, এবং সমস্ত কিছু স্ট্যান্ডার্ড মেটেরিয়ালস দিয়ে করছি।
হুম। আচ্ছা, তো আমরা দেখিয়ে দেবো একটা আমাদের যেগুলো এগুলো তৈরি হচ্ছে তো, সব তৈরি হচ্ছে এগুলো।
যেরকম হ্যাঁ, এলিগেন্টের রড ইউজ করছি আমরা, হ্যাঁ, ভালো সিমেন্ট ইউজ করছি, হ্যাঁ, সমস্ত রেডি হচ্ছে।
হুম। এগুলো সব রেডি হচ্ছে এগুলো। আচ্ছা,
কাস্টমারাইজড কথাটা বলছিলাম, আসুন এই টয়লেটটা কাস্টমারাইজড হয়েছে, ঠিক আছে?
এটা আপনি কাস্টমাইজ করিয়েছেন,
হ্যাঁ, এটা দেখুন, এই বাথটব লাগিয়েছে, কাস্টমার বলেছে যে বাথরুমটাকে বড় করে দিন, আমি বাথটব লাগাবো।
পুরো জায়গা সেট আপ দেওয়া আছে।
আমরা বড় করে দিয়েছি এবং বাথটবও লাগিয়ে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা,
এটা কাস্টমারাইজড, পুরো জাগুয়ার সেট আপ করা রয়েছে।
চয়েস। আচ্ছা।
এটা একটা বেডরুম, ঠিক আছে?
হুম। আচ্ছা,
আচ্ছা, ওই পাশে আর একটা বেডরুম, মানে আপাতত আপনি 3টে বেডরুম এখন পর্যন্ত দেখলেন, ঠিক আছে? এই একটা বেডরুম,
এটা বেডরুম রয়েছে হেভি সাইজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ভিউটা দেখুন, ভিউটা দেখুন, চতুর্দিকের ভিউটা দেখুন, সুন্দর।
আচ্ছা, এগুলো সব bungalow হবে তো?
যেখান থেকে দেখবেন সেখান থেকে বাগান দেখুন, সব bungalow, সব bungalow, যেখান থেকে দেখবেন সেখান থেকে গ্রিনারি দেখতে পাবেন।
এগুলো সবই bungalow হবে। হুম। ডাইনিং, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ডাইনিং, ডাইনিং স্পেস, অনেক বড় স্পেস রয়েছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ওই বাংলোটা, ওই বাংলোটা 6 কাঠার ওপর বাংলোটা হচ্ছে, 4 কাঠার ওপর বাংলোটা তৈরি হচ্ছে, আর 2 কাঠা জায়গা সে বাগান রাখছে, এভাবেও সম্ভব।
হুম। আচ্ছা, অনেক বড় তো, অনেক বড় তো এটা।
হ্যাঁ, আর এই বাগানের পাশে এই যে বাড়িটা, এ নিজস্ব বাগান তো ইউজ করতে পারছে, প্লাস এনার বাগানের হাওয়াটাও উনি পাবেন এবং বাগানটাও দেখতে পাবেন।
হুম। এক্স্যাক্টলি। হুম হুম।
এরকম অনেক রকম ফেসিলিটিস, অনেক রকম সুযোগ সুবিধা এখানে পাওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, এই সব এরিয়াতে কাজ হবে তো সব?
সব পুরোটা দেখুন, এই যে টিন দিয়ে ঘেরা রয়েছে, আপাতত এটাকে আমরা ল্যান্ডমার্ক রেখেছি, তারপরে পেছনে আরও যাব, আরও যাব, এবং এটা কালুর মোড়ে গিয়ে আমরা সেকেন্ড গেটটাকে এ করছি।
হুম হুম।
আচ্ছা, এখানে দেখুন, এবার দেখাই, এটা আমাদের সুইমিং পুল, হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ড সাইজ সুইমিং পুল আছে, হ্যাঁ
সুইমিং পুল, হুম। আচ্ছা, এখানে ইজিলি সুইমিং পুলের যে মজা নিতে পারবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর সুইমিং পুল।
হুম। হ্যাঁ, কী কী এখানে দেওয়া থাকবে?
আচ্ছা, এখানে লাইট দেওয়া থাকবে, আর একটা সিস্টেম দেওয়া আছে, যে সিস্টেমটাতে জলগুলো বাবলিং করবে বা সব রকম ওয়েভ হবে, নানা রকম ওয়েভ হবে, একটা সিস্টেম দেওয়া আছে।
আর সাইডে এটা একটা রুম আছে,
আচ্ছা, এখানে মাস্টার বেডরুম, একদম কিং সাইজ মাস্টার বেডরুম। এই হলো 4 নম্বর ঘর, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, অ্যাটাচ বাথরুম রয়েছে, ঠিক আছে।
4 নম্বর ঘর, এর মধ্যে অ্যাটাচ বাথরুমও রয়েছে।
হ্যাঁ, এই বাথরুমকে আপনি বড় করতে পারেন আর একটু, এখানে সামনে অনেকটা স্পেসও রয়েছে।
ওটা কাস্টমার ডিমান্ড, ওই জন্যই তো বলা হচ্ছে যে রেডি করে না দিয়ে কাস্টমারের মতো
হ্যাঁ, কাস্টমার ডিমান্ডেড। হ্যাঁ হ্যাঁ, যে যেরকম চাইবে তাকে করে দেওয়া যাবে, ঠিক আছে। এই ব্যালকনি, সুন্দর ব্যালকনি, ব্যালকনি থেকে দেখুন নিচের ভিউটা দেখুন।
কতটা ভিউ দেবে।
হ্যাঁ, সুন্দর দেখুন আপনার বাগান, নিচ থেকে ওপর থেকে বাগানটা দেখবেন। হ্যাঁ, আপনি এদিকে তাকালে আপনার সুইমিং পুল দেখবেন, সামনের বাড়িরও বাগান দেখতে পাবেন, সামনের বাড়িরও সুইমিং পুল দেখতে পারবেন, এবং পাশে আপনি বাগান দেখতে পাবেন। মানে চতুর্দিকে বাগান, সুইমিং পুল, মানে একটা মনোরম পরিবেশ এবং অক্সিজেন।
একটা মনোরম পরিবেশ আর কি। আর এখানে এত হাওয়া যে আপনাকে
এবং আপনি দূর থেকে দেখুন পুরো গাছ দিয়ে ঘেরা জায়গাটা, পুরো গাছ দিয়ে ঘেরা। আপনি ছোট বড় সমস্ত রকম গাছ দিয়ে মধ্যিখানে শুধু প্লটটা, চতুর্দিকে শুধু গাছ আর গাছ, অক্সিজেনের কোনো অভাব নেই। এটা অক্সিজেনের একদম প্রাণকেন্দ্র।
এক্স্যাক্টলি
এবং শহরের বুকে এত সুন্দর অক্সিজেন এখানে পাবেন, এটা বা আপনি না এলে ভাবতে পারবেন না, ঠিক আছে।
এক্স্যাক্টলি পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যাবে আর কি।
মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। মানুষ মানে সারাদিন খাটাখাটনি করে আসবে, তারপরে এখানে এসে বসার পরে তার জীবনটাই অন্যরকমভাবে চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে আর কি।
এবং বাচ্চা কাচ্চা এখানে অনেক ভালো ভালো স্কুল আছে।
হ্যাঁ, ওকে, thank. হ্যাঁ,
হ্যাঁ, ডিপিএস মেগাসিটি স্কুল আছে, নারায়ণা স্কুল আছে, আপনার ন্যাশনাল ইংলিশ মিডিয়াম স্কুল আছে। হ্যাঁ, সমস্ত স্কুলগুলো পাবেন। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
মানে পড়াশোনা করবার জন্য একদম ভালো জায়গা।
অ্যামিটি ইউনিভার্সিটি, আপনার আলিয়া বিশ্ববিদ্যালয়, সব একদম হাতের দরজায়, ঠিক আছে।
আচ্ছা,
আরও অনেক ইউনিভার্সিটি, অনেক কিছু আছে, বলতে গেলে আজকে রাত কভার হয়ে যাবে, এত কিছু বলা যাচ্ছে না।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, আসুন, দেখুন, ভিজিট করুন।
বাকিটা আসুন, সব বলে দেওয়া হবে আর কি।
হ্যাঁ, বলে দেওয়া হবে। আর এখানে আসা যাওয়ার জন্য কোনো অসুবিধা নেই। আপনি ওলা উবার তো সবসময় পাবেন আপনি, তাছাড়া বাস সার্ভিস সমস্ত রকম কিছু আছে।
আর সব থেকে বড় নাম্বার দেওয়া আছে, ফোন করুন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, অটো টোটো, হ্যাঁ, আমাদের লোকের নম্বর দেওয়া থাকছে, আপনাকে টোটাল গাইড করে নিয়ে আসবে, কোনো রকম আপনার প্রবলেম হবে না। আমাদের এখানে লোন ফেসিলিটি আছে, আমাদের এসবিআই, ইউকো ব্যাংক আর এইচডিএফসি ব্যাংক, এই তিনটে ব্যাংকের সাথে আমাদের টাই আপ আছে। আর এটা রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট।
আচ্ছা,
হ্যাঁ, তো সেদিক থেকে আপনাদের কোনো রকম অল পেপার ক্লিয়ার, আপনাদের ওই দিক দিয়ে কোনো চিন্তা করতে হবে না।
অল পেপারস ক্লিয়ার আছে একদম।
আমার বাংলোর ক্ষেত্রে আপনি 15% ডাউন পেমেন্ট করবেন, আর ফ্ল্যাটের ক্ষেত্রে আপনি 10% ডাউন পেমেন্ট করবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে যদি মানে আমি ভাবি যে 85 ল্যাক্সের একটা bungalow কিনবো, সেক্ষেত্রে আমাকে 15% ডাউন পেমেন্ট করলেই আমি বাকিটা লোন করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাকিটাও লোন হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আর তার থেকেও ভালো ফোন করুন, নাম্বার তো দেওয়াই আছে, টোটালটাই বলে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ডিটেলসটা সবই ফোনে গাইড করে দেওয়া হবে, ঠিক আছে।
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো দেখাবো অন্য ভিডিওর সঙ্গে। Thank you.
Hmm hmm.